এক গ্রামে থাকত একটি ছোট বিড়াল। তার বাবা ছিল খুব গরিব, কিন্তু মনটা ছিল খুব বড়। সংসারে অভাব থাকলেও বাবার একটাই স্বপ্ন ছিল, আমার ছেলে বড় হয়ে দেশের জন্য আর্মি হবে। ছোট বিড়ালটা বাবার পাশে বসে সেই কথা শুনত। চোখে তখন স্বপ্ন, মনে তখন সাহস। কিন্তু ভাগ্যটা সহজ ছিল না। একদিন হঠাৎ বাবাটা অসুস্থ হয়ে মারা গেল। যাওয়ার আগে ছেলের মাথায় হাত রেখে শুধু বলেছিল, ভয় পাস না, নিজের উপর বিশ্বাস রাখিস। বাবাকে হারিয়ে ছোট বিড়ালটা একা হয়ে গেল। অনেক কষ্টে দিন কাটালো। কখনো না খেয়ে থেকেছে, কখনো রাস্তায় ঘুমিয়েছে। তবু বাবার কথা সে ভুলেনি। প্রতিদিন নিজেকে শক্ত করত, দৌড়াত, অনুশীলন করত, স্বপ্নটা বাঁচিয়ে রাখত। বছরের পর বছর পরিশ্রমের পরে একদিন সে সুযোগ পেল। কঠিন ট্রেনিং, অনেক পরীক্ষা পেরিয়ে শেষ পর্যন্ত সে আর্মি হল। ইউনিফর্ম পরে আয়নার সামনে দাঁড়িয়ে সে ফিসফিস করে বলল, বাবা, তোমার স্বপ্ন আমি পূরণ করেছি। আকাশের দিকে তাকিয়ে তার চোখ ভিজে উঠল। কিছু স্বপ্ন দারিদ্র্যে থেমে যায় না, ভালোবাসা থাকলে সেগুলো একদিন সত্যি হয়।